আগের মুরব্বীরা বলতেন দুটো দুদিন বাঁচবি তো পান্তা খেয়ে নে, হ্যাঁ বডি ক্ষমতা বাড়বে, পান্তার ক্ষমতার এক কাপ চার ক্ষমতা এক হয় কি জীবনে? আপনাদের যা তকবির হচ্ছে দেখে মনে হচ্ছে যে অরিজিনাল পান্তা খাওয়া লোক। আল্লাহ আমাদের গলার আওয়াজ আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। তবে এই যে ফাঁকা ফাঁকা করে বসা, এটা কিন্তু খুব বিয়ারা জিনিস বলেন। ইবলিস বিরাট খুশি যে সাইফুল্লাহ আসুক আর সাদ্দাম আসুক আর যেই আসুক আমি ফাঁকা করিয়ে রাখবো। এমন এমন গোল করে করে ফাঁকা রেখেছে, মনে হচ্ছে কোনো পায়খানা করেছে না পেশাব করেছে। দেখেন কি অবস্থা, গোল করে মাপ করে ফাঁকা রেখেছে। আর ওখানে কি কোনো অসুবিধা আছে কি গোল গোল জায়গাগুলো? আল্লাহ রাস্তা বলছে একটু আসেন আমার বাপ, আমি সুন্দরবন জঙ্গল থেকে এসেছি গো বাবরে, বহু দূর থেকে এসেছি, একবারে সুন্দরবন এলাকা থেকে এসেছি। এসো আমার বাপ এসো, আমি মুসাফির ও বাপ, মুসাফিরের দোয়া কবুল হবে, মুসাফিরের দোয়া কবুল হবে রসুল বলেছে। একটু এসো আমার সোনা, এসো, আমি বিদেশি মানুষ, দোয়া করবো তোমাদের জন্য, এসো, অনেক কষ্ট করে এসেছি, এসো বাপ এসো। একবার কলেমা পড়তে পড়তে আসেন দেখি লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কি সুন্দর পান্তা খাওয়া মতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলেন, তারপরে কি বলে? এই হলো অরিজিনাল মানুষ। কারণ রসুল বলেছে মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যারা একবার দরুদ পড়ে তাদের নামায় আমলে দশটা রহমত বর্ষণ হয়। এই লোক একা বই দিবে সুবহানাল্লাহ বলে, কারণ কারণ এটা কত বড় মাপের কথা, দশটা রহমত বর্ষণ হবে। আমরা শুনে চুপ করি যে রহমত হবে তো আমার কি? সুবহানাল্লাহ বললে কি হতো? আমার আপনার নামায় আমলে জান্নাতে গাছ লাগাতে হতো। বলুন সুবহানাল্লাহ। তাহলে একবার দরুদ পড়লে রহমত কটা?
দু চার মিনিট একটু বোঝার চেষ্টা করুন। রসুলুল্লাহ বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। ও জ্ঞানী ভাইয়েরা, শিক্ষিত ভাইয়েরা, আমরা সারা দিন রাতের ভিতরে যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি, ও মায়েরা, বোনা, বেটিরা, আল্লাহর নবী জানান, তার নামায় আমালে দশটা রহমত বর্ষণ হবে। আরো একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা গরিব মানুষ, খেটে খাই, দরুদ পড়ার সময় নাই। যতক্ষণ দরুদ পড়বো একটা বিড়ি খাবো, যতক্ষণ দরুদ পড়বো একটু খৈনি ডলবো, ও কলিজার টুকরারা, যতক্ষণ দরুদ পড়বো ততক্ষণ ফালসা কথাবার্তা আলোচনা করব। কিন্তু রসুল বললেন, একবার যদি কেউ দরুদ পড়তে পারে প্রত্যেক দিন একবার, তাহলে তার নামায় আমালে রহমত পাবে দশটা। রহমতটা কি ব্যাপার? রহমতের পাওয়ার কত? আল্লাহ পাকের রহমতের এত দাপট, এই একটা রহমত আপনি পেয়েছেন, একবার দরুদ পড়ে দশটা পেয়েছেন, নটা আপনি যত্ন করে লুকিয়ে রাখেন, একটা রহমত কাজে লাগান, তামাম পৃথিবীর জমিন ভরা গজব ওই একটা রহমতের কাছে তুচ্ছ হয়ে যায়। তাহলে প্রত্যেক দিন একবার করে পড়লে মাসে কটা রহমত পাবো? জি, দেড়শো। হ্যাঁ ঠিক বলেছে, এবারে ঠিক আছে। প্রত্যেক দিন যদি দশটা করে হয় মাসে, মার্ডার করেছে নিরানব্বইটা। ও কলিজা টুকরারা, নিরানব্বইটা মার্ডার করে আল্লাহ রহমতের দাপট দেখেন, মৌলবীর কাছে যাচ্ছে ক্ষমার আশায়। ও যুবকেরা রে, যারা এখনো রাস্তায় পাক খাও বাবু, এখানে ওখানে বসে রয়েছে বাপ, নেকির আশা রহমতের আশা ভিতরে আসে। কারণ ডাকাত নিরানব্বইটা মার্ডার করে চলে যাচ্ছে যখন আলেমের কাছে, আলেমের কাছে যাওয়ার পরে বলছে, হুজুর নিরানব্বইটা মার্ডার করেছি, আমার কি ক্ষমার কোনো লাইন আছে? বলে না, ক্ষমার কোনো লাইন নাই। বলছে হুজুর ক্ষমার লাইন যদি না থাকে তাহলে আপনার বাঁচার লাইন নাই। বলে মৌলবি ছুরি মেরে। তাহলে মার্ডার কটা হলো?
একশো। এইবারে বলছে এতদিন সাধারণ মানুষ মেরেছি, এইবারে শুধু মৌলবি মারবো। যে মৌলবি বলবে বাঁচবে, ক্ষমার লাইন আছে সে বাঁচবে, যে বলবে লাইন নাই তার বাঁচারও লাইন নাই। একটা মৌলবি মেরে আর একটা মৌলবীর কাছে যাচ্ছিল, হঠাৎ রাস্তায় মারা গেল। ফেরেশতারা বলছে জান্নাতে নিয়ে যাব, জাহান্নামী ফেরেশতারা বলছে জাহান্নামে নিয়ে যাব। ও মায়েরা বোনেরা বেটিরা রে, আল্লাহ পাকের রহমতের দাপট। আল্লাহ পাক বললেন দুই দল ফেরেশতা আমার কাছে এসো। বলছে বলো জাহান্নামী ফেরেশতারা বলো তোমরা জাহান্নামে নিয়ে যাবে কেন? বলছে আল্লাহ এর আজ পর্যন্ত মার্ডারের সংখ্যা একশো, আর সদ্য আলেম মেরেছে, এরপরেও নেকির খাতা জিরো, পাপের খাতা পুরো, এজন্য করে আমরা জাহান্নামে নিয়ে যেতে চাই। জান্নাতি ফেরেশতাদের বললেন আল্লাহ তোমরা জান্নাতে নিয়ে যাচ্ছ কি বুঝে জানতে চাই। বলছে আল্লাহ আপনার রহমতের দাপট বেশি, ক্ষমতা বেশি, রহমতের আশায় গুনাহ মাপের আশায় আলেমের খোঁজে যাচ্ছিল, তালাশ করতে যাচ্ছিল, রাস্তায় মারা গেছে, এজন্য আমরা রহমতি ফেরেশতারা জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ বলে ফেরেশতারা তোমরা দুই দল ফেরেশতা মাপো, ওই ওই ডাকাতের বাড়ির থেকে ডাকাত যেখানে মারা গেছে ওই পর্যন্ত মাপো, আর ওখান থেকে যেখানে আলেমের বাড়ি যাচ্ছিল ওই পর্যন্ত মাপো। মেপে যদি দেখা যায় আলেমের বাড়ির দিকে এক বিগত আগিয়ে গেছে, ডাকাত জান্নাতি। আর যদি মেপে দেখা যায় আলেমের বাড়ির দিকে এক বিগত আগিয়ে যাওয়া তো দূরের কথা, নিজের বাড়ির দিকে এক বিগত পিছিয়ে আছে, তাহলে ডাকাত জাহান্নামী। আল্লাহ পাকের বিচারে ফেরেশতাদের মাপে দেখা যায় আলেমের বাড়ির দিকে এক বিগত আগিয়ে গেছে, আল্লাহর বিচারে ফেরেশতাদের মাপে একশো মার্ডার করনে ওয়ালা জান্নাতি। এই জন্য এখানে নোংরা লোক, বাজে লোক আসতে পারবে না। এটা ফেরেশতাদের মজলিস, রিয়াজুল জান্নাহ, রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ। এটা বেহেশতের বাগান, বিয়ারা লোকের ঠাঁই নাই। ভাইরা আমার, বাবাজিরা, বোঝার চেষ্টা করুন। তাহলে রহমতের যদি এত দাপট হয়, প্রত্যেক দিন যদি একবার করে দরুদ পড়ি, মাসে তিনশো রহমত পাবো। প্রত্যেক মাসে যদি তিনশো হয়, ও মুসলমানের আমার, বারো মাসে কত হবে?
ছত্রিশশো রহমত আপনার নামায় আমালে লেখা হবে প্রত্যেক বছর। তাহলে আপনার জন্য জান্নাতুল ফিরদাউস গ্যারান্টি। যদি নিয়ম করে একবার করে পড়তে পারেন, শয়তানে আপনাদের বোঝাবে যে একবার কেন, তুই তো পঞ্চাশ বার পড়তে পারিস, তুই চল্লিশ বার পড়তে পারিস। না, আমি চল্লিশ বার না, আমি একবার পড়বো। তবে একবার পড়বো এটা গ্যারান্টি। আমি যতদিন না মরছি একবার করে দরুদ পড়বো ইনশাআল্লাহ। এই শপথ করে একবার করে পড়বেন, দুবার পড়ার দরকার নেই। কেউ আছেন এরকম একজন বলতে পারবেন যে আমি প্রতিদিন একবার করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো? আমার এই ভাই বল, এই চার পাঁচজন হাত তুলেছে, ভাইজান হাত তুলেছে। আল্লাহর কসম দুটো পায়ে ধরে বলছি, একবার করে পড়েন, জান্নাতুল ফেরদাউসে যাবেন, জান্নাতুল ফেরদাউসে যাবেন একবার করে। কিন্তু বলেন আমরা এমনিতে ওই একবার অনেকে পড়ি না, সারাদিনে একবার অনেকে পড়ি কি মনে মনে থাকে না, কিন্তু বলছি খুব সহজ লাগছে একবার। আমি মনে করলি বাজারে সাইকেল চলে যেতে যেতে একশো বার পড়তে পারি, ফের বাজার করে বাড়ি আসতে আসতে একশো বার পড়তে পারি, শুয়ে যতক্ষণ না ঘুম হচ্ছে আমি একশো বার পড়তে পারি। পারি বললে হবে না, পেরে দেখাতে হবে। কথা বোঝা যাচ্ছে না? পারি বললে হবে না। এরপরে আরেকটা অফার দিচ্ছি দেখেন। আচ্ছা, আমরা কেউ কবরে আযাব চাই কি? যে আমার কবরে আগুন জ্বলুক চাই না তো? আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশার মুজিজা, একটু ওয়াজ বুঝবেন, ওয়াজ বুঝবেন। আল্লাহর নবীর মুজিজা কোরআন শরীফ, আর দাউদ নবীর মুজিজা লোহা, সুলাইমান নবীর মুজিজা তখ্ত, ঈসা নবীর মুজিজা মানুষ কবর থেকে ডেকে তুলে কথা বলতো। কি পাওয়ার বলেন তো? পুরাতন পুরাতন কবরের কাছে কি বলবে, আব্দুর রবির বাপ ওঠ দেখ কেমন আছে দেখি, ওঠ ওঠ ওঠ। আচ্ছা উঠবে না উঠবে না? আরে হ্যাঁ না বলো, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবে। হ্যাঁ হুজুর কি হয়েছে হুজুর? আল্লাহ আকবার। সেই নবী চলে গেছে। এখন কেউ যদি কবরের কাছে গিয়ে বলে ওঠ, এই উমুকির বাপ ওঠ, ও তো রেগে যাবে, আমি উঠতে পারি, এই তুই পর আমার পাশে শুয়ে পড়। কি উঠবে, জীবন উঠবে? কিন্তু ঈসা নবী চলে গেছে, মোজেজা চলে গেছে। আর মুসা নবী লাঠি ছেড়ে দিত, সঙ্গে সঙ্গে সাপ হতো। এখন আমরা লাঠি ছাড়লে সাপ হবে? চুপ করে পড়ে থাকবে। কি কথা ঠিক না ভুল? হ্যাঁ? কিন্তু আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশার মুজিজা কোরআন শরীফ। ও কলিজার টুকরা ভাইয়েরা, ও মায়েরা, বোনা, বেটিরা, যারা কোরআন পড়তে পারি মা, ওই কোরআনে একটা সূরা আছে বাপ, আল্লাহ রসুল বলেছেন তার কবরে আযাব হবে না, হবে না, হবে না, হবে না, গ্যারান্টি।
গ্যারান্টি গ্যারান্টি, কবরের আযাব নাই, আযাব নাই, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। যদি প্রত্যেক দিন একবার করে পড়তে পারে, ও মা জননীরা, ও বোনেরা, বেটিরা, ওই সূরাটা হলো সূরায়ে মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটা যদি একবার করে প্রত্যেক দিন তেলাওয়াত করে, আপনার সঙ্গে কবরে ওই সূরা চলে যাবে। সাপ আসবে, এই সূরা বলবে দাঁড়া, অত সহজ না, দাঁড়া, মাটির চাপ দিচ্ছে, দাঁড়া, মুকুর মারা ফেরেশতারা সবার বলবে আমার সঙ্গে কথা হবে আগে, আমি সূরায়ে মুলক এর কবরের প্রহরী আর পাহারাদার হয়ে গেলাম। জোরে বলুন, আরো জোরে। তাহলে ওই সূরার সঙ্গী বানানোর দরকার আছে না নাই? কিন্তু যারা কোরআন শরীফ পড়তে পারি না তারা কি করবে? ও তো জিন্দিগি পারবে না। যারা কোরআন শরীফ পড়তে পারে না তারা কি করবে? তাহলে তাদের কবরে আগুন জ্বলবে, জ্বলবে। তাহলে কি করব? পনেরো টাকা খরচা হবে। খরচ কত? পনেরো টাকা। আচ্ছা, পনেরো টাকা খরচা করলে যদি কবরে আযাব থেকে বাঁচা যায়, সবাই করবো ইনশাআল্লাহ। পনেরো টাকা খরচা করবো, কবরে আযাব থেকে বেঁচে যাবো। কিন্তু অনেক বগলির বংশ আছে, পনেরো টাকা ও আমি খরচা করতে পারবো না, এতে কবরে আগুন জ্বলে জ্বলে। পনেরো টাকা। অনেক লোক ওই শান্তির ভাই যে রজনী না কি আছে না, রজনী তুলসী, সারাদিনে যদি দশটা খায় দুশো আড়াইশো টাকাও খেয়ে নেয়। আছে না নাই? দশটা খাওয়া লোক আছে না নাই? তাহলে পনেরো টাকা। ওই নুরানি কায়দা জানেন? ওই কায়দা একটা কিনবেন, নুরানি কায়দা বা বোগদাদি কায়দা, পনেরো টাকা নেবে। কিনে আপনার মায়ের কাছে হোক, স্ত্রীর কাছে হোক, বোনের কাছে হোক, চাচার কাছে হোক, মসজিদের ইমামের কাছে হোক, মাস দুই পড়ে আপনি কোরআন পড়াটা শিখে নেবেন। নিয়ে আপনি দেখবেন উনত্রিশ পাড়ার প্রথমে সূরায়ে মুলক বলে একটা সূরা আছে, ওই সূরাটা ঠুকরে ঠুকরে পড়বেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রসুল বলেছে, এইটা যদি কেউ সাথী বানায় তার কবরে আযাব নাই, আযাব নাই রে। ওই কবরে খরচা হবে পনেরো টাকা। অনেক বগলির বংশ পনেরো টাকা খরচা হবে বলে কায়দা কেনে না।
যদি বলেন হুজুর পনেরো টাকা খরচা করতে পারবো না, আরো একটুখানি সহজ পদ্ধতিতে আমল দেন। আল্লাহ রসুল বলেন সূরা ইখলাস বলে একটা সূরা আছে কোরআনে, তার নাম কুলু সুরো, তাই না? অনেকে ইখলাস বললে জানে না, কুলু বললে খুব খুব পারে। হুজুর কুলু মুখস্থ, তবে ইখলাস পড়তে পারিনি, ছোটবেলা গরিব মানুষ। মানে হ্যাঁ, এ অনেক মানুষ জানে না, হাসি না। হ্যাঁ, ওই সূরা ইখলাস যার নাম কুলু, আল্লাহ নবী বলেন যারা একবার করে তেলাওয়াত করবে কুল হুয়াল্লাহু আহাদ, আমার সঙ্গে বলেন কুল হুয়াল্লাহু আহাদ। যে আমার সঙ্গে বলবে না, এই অফার থেকে বঞ্চিতের বিচার আল্লাহ করবে। কারণ আপনাদের জিজ্ঞাসা করবো না আমি, দল দলবদ্ধ হয়ে সবাই মিলে বলেন আমার সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী বলে এই সূরাটা যারা একবার প্রত্যেক দিন তেলাওয়াত করে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম তার নামায় আমালে দশ পারা করে কোরআন পড়া সওয়াব দেওয়া হবে। যদি সময় পায় দুইবার তেলাওয়াত করতে পারে, কুড়ি পারা কোরআন পড়া সওয়াব পাবে। আর যদি তিনবার পড়তে পারে তাহলে এক খতম কোরআন পড়ার সওয়াব তার নামায় আমলে লেখা হবে। আরো একটা বিরাট ব্যাপার আমল দেই, কোন আমলটা করবেন ভাবেন, বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশি বছরের জেনাখোর, আশি বছরের মদখোর, নব্বই বছরের সুদখোর, একশো বছরের মার্ডার করনেওয়ালা, জেনাখোর, সুদখোর, মার্ডার করনেওয়ালা, যদি এই কলেমাটা একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।